অলরেডি কিন্তু দুইটা মাছ ধরা হয়েছে, আরো কয়েকটা। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে অবশ্য পুকুরের মাছ ধরার জন্য পানি সেচতেছি। পানি সেচা প্রায় শেষের দিকে, হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা লাগবে পানি পুরোপুরি সেচার অপেক্ষা। অলরেডি কিন্তু মাছ লাফালাফি করতেছে। সব দেশি মাছ না? সব দেশি মাছ। পুকুরটা অবশ্য অনেক বড় ছিল, তা আমরা একটু দেখতে থাকি মাছ ধরা কিভাবে দেশি মাছ ধরে, সেগুলো আপনাদের একটু দেখাবো, দেখতে থাকেন। মাছ ওই যে পুঁটি মাছ দেখা যাচ্ছে একটা, বিশাল বড় পুঁটি মাছ। এই রমজান মাস, পবিত্র রমজান মাস, এই সময়টাই মানুষ পুকুরের মাছ আহ সেচে বেশি বা ধরে বেশি। আর এই সময়টা অবশ্য সিজন পুকুরের মাছ ধরার, বিশেষ করে রমজান মাস, চৈত চৈত মাস চলে, বৈশাখ মাস সামনে মাসে বৈশাখ মাস, এই সময়টাই মাছ ধরার, পুকুর সেচার মাছ ধরার সঠিক নিয়ম বা সঠিক সময়। মাছ, হ্যাঁ দর্শক, মাছ কিন্তু লাফালাফি শুরু হয়ে গেছে। মাছ তেমনটা নাই, সব দেশি মাছ। আর মাছ তেমন ছাড়া নাই মনে হয়, অথবা খেয়ে ফেলছে। সব দেশি মাছ দেখতে পাচ্ছেন কি লাফালাফি শুরু করছে। অল্প পানির মাছ লাফায় বেশি, এই দেখতে পাচ্ছেন দর্শক, অল্প পানির মাছ কিন্তু লাফাচ্ছে বেশি।
হ্যাঁ, ছোট্ট একটা মাছ দেখছেন দর্শক, ধরার জন্য গেছে, একবার লাফ দিয়ে গেছে মাঝখানে, মাছ বরাবর গেছে। পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। এই জায়গাটা গর্ত, অবশ্য গর্তের কারণে মাছ জমছে এবং পানিও জমছে।
আরে ট্রেন আমার কাটি
পানিটা অবশ্য সেচলে মাছটা চলে আসবে।
দাদা একবার কাটি দাও আসলে।
দর্শক, মাছ ধরার কার্যক্রম শুরু হয়ে গেছে। অলরেডি একটা মাছ ধরছে, পাঙ্গা পাঙ্গাস মাছ। এই আবার একটা শোল, শোলের অবশ্য বাচ্চা, এটা শোলের বাচ্চা।
পানি
পানি না আসলে মাছটা ধরবে কেমনে?
এই পাইলে যাও করে
একটা মাছও পাবো না।
করে গেছে।
আরে আরেকবার টানো, এই আরেকবার টানো, আরেকবার টান দাও।
আরেকবার টান দিলে না
ওই পানি সেচবা কই, কোন জায়গায় সেচবা? আরেকবার টান দাও, পানিটা জমুক, আরেকবার টান দাও। দর্শক, ভিডিও করা অবস্থায় মাঝে মধ্যে একটু কথা বলতে হচ্ছে। পানি একটু জমুক, জমে আরেকবার দাও।
আমার ধরলো। এই সকাল সকাল নাম কেন?
হ্যাঁ না,
হ্যাঁ
হ্যাঁ গোসল করছে। দর্শক, আমরা কিন্তু পুকুরে সকাল সকালের দিক দেখে
আরে বান্ধিয়া এখান থেকে ফেলতে।
অলরেডি কিন্তু দুইটা মাছ ধরা হয়েছে, আরো কয়েকটা মাছ লাফাচ্ছে।
এই এটা বড় মানুষ ধরলো।
বড় মাছগুলা, একটা ছোট মানুষ, ছোট মানুষ
হ্যাঁ না না মাছ মারে মাছ মাছ মারে।
তারা থাক। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু পুকুরের ধারে বসে রয়েছি। হ্যাঁ, পুকুরের ধারে বসে রয়েছি, আমরা মাছ ধরা দেখবো বিদায়, আপনাদেরও একটু দেখাবো। দেশি মাছের দেশি স্বাদ, স্বাদ গ্রহণ করবেন অবশ্যই, দাওয়াত থাকলো। অলরেডি কিন্তু পানি ছেঁচা হয়ে গেছে, আর একটু বাকি আছে। হ্যাঁ, একজন কিন্তু নামছে পুকুরের ধারে, পুকুরে নামছে মাছ ধরার জন্য। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু মাছ ধরা শুরু হয়ে যাবে। তা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে।
গাছে উঠে ওই যে দেখো দেখো মামা, মা একটা উল্টে দাও।
কটা কটা সব ধরলি?
দর্শক অলরেডি কিন্তু মাছ ধরা শুরু হয়ে গেছে, মাছ ধরা শুরু হয়ে গেছে, অলরেডি ধরতেছে। বাইশটাগুলো নামছে, বাইশটাগুলো ধরতেছে। যে মাছ বাইশটা বাইশটাগুলো ধরাই হয়ে যাবে, সবাই মিলে ধরতেছে। একটা রুই মাছ আছে, একটা রুই মাছ আছে, ওই যে রুই মাছ আছে কটা, দুইটা।
খাবো না নাই।
দর্শক মাছের কিন্তু দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, পানি কিন্তু সেটা শেষ। পাঁচ মিনিটের মধ্যে মাছ ধরা শুরু হয়ে যাবো। কিছুক্ষণ আগে অবশ্য মাছ ধরছে, আবার কিছু মাছ ধরার বাকি রয়েছে, এখনো ধরবে। আমাদের ইমন মাছ ধরা শুরু করছে।
এই মনে হয় বড় বড় ধরতে যাও।
রুই মাছ আছে দুইটা, এই রুই মাছে মাছ, বাকিগুলো কোনো মাছের মধ্যে পড়ে না। রুই মাছ দুইটা দর্শক প্রায় কেজি খানির মতো হবে, কেজি খানি না হলেও সাতশো গ্রাম পাঁচশো গ্রামের উপর ওভার হবে। আর বাকিগুলো সব দেশি মাছ, পুঁটি মাছ আছে, মাগুর মাছ পাওয়া গেছে। মহিলা মানুষ পুকুরে নামছে মাছ ধরার জন্য।
বাবা।